বর্ষাকালে ভিজে গেছেন, অনেক রকম প্রোটেকশন নেওয়ার পরও ছাতা, আমব্রেলা সব ফেল, তারপরে ভিজে যাওয়ার পরে আপনার নাক মুখ দিয়ে কফ বেরোনো, হয়তো কফ বসে গেছে, নাক বন্ধ, অনেক সময় হচ্ছে কপাল ভারী, সাইনোসাইটিসের মতো প্রবণতা দেখা দিচ্ছে। তাহলে ট্রিটমেন্ট কি? না, কোনো অ্যান্টিবায়োটিক কিন্তু নয়। ট্রিটমেন্ট হচ্ছে সবসময় জানবেন গরম জলের ভেপার, মানে যাকে- আমরা যাকে বলি স্টিম ইনহেলেশন। স্টিম যদি নেন তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট সিমটমস কমে যায়। আরেকটা ওষুধের নাম বলি যেটা মোস্টলি সেফ এবং সব রকম পেশেন্ট খেতে পারে এক্সেপ্ট বাচ্চারা। ওষুধটার নাম হলো এন অ্যাসিটাইল সিস্টিন। এটা এক ধরনের বলতে পারেন যে অ্যান্টি একটা অ্যালার্জিক মেডিসিন কাইন্ড অফ। এটা কি হয়, জমা কফকে পাতলা করে দেয়। অ্যান্টি অ্যালার্জিক বলাটা আমার ভুল হলো, অ্যাকচুয়ালি অ্যান্টি অ্যালার্জিক না, এটা কি করে, জমা কফকে মানে রিলিজ করে দেয় এবং কফটা পাতলা হয়ে সহজে বেরিয়ে যায়। এটা ছাড়া যে কোনো রকমের অ্যান্টি অ্যালার্জিক যেমন লিভোসেট্রিজিন বা ফেক্সোফেনাডিন কিন্তু খাওয়া যেতে পারে, তাহলে কিন্তু এই সিমটমসগুলো কমে যাবে। ধন্যবাদ।